নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল আবেদনকারীদের জন্য বিরাট বড় খুশির খবর প্রকাশ করা হলো। ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া তারিখ। এবার সেই তারিখটা আমি আপনাদের আগেও জানিয়ে দিয়েছি, কারণ বন্ধুরা প্রতি মাসে কোনো না কোনো কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দিতে দেরি হচ্ছে, আর এই নিয়ে চিন্তায় থাকেন অনেক মহিলাই। কারণ একটি সাধারণ পরিবারের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা বর্তমানে এই টাকা নিয়ে চিন্তায় রয়েছেন তাদের জন্য বড় সুখবর। আগেই প্রকাশ করা হয়েছে লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ। সেই সঙ্গে এবার জানানো হলো ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা পাবেন অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডারে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবেন এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে আর কোন কোন জেলায় পরে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভাণ্ডারে বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে ঘোষণা নবান্নের। সেই সঙ্গে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা পাবে বেশি টাকা, অর্থাৎ এই মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা। তো কারা কারা বেশি টাকা পাবে এবং কোন কোন জেলায় আগে আর কোন কোন জেলায় পরে টাকা দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খবর। রাজ্যে সবথেকে বড় প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়েই ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। রাজ্যে সেই সকল মহিলা যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যারা লক্ষীর ভাণ্ডারে আবেদন করার পরেও কোনো কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে পেতে দেরি হয়, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফে জানানো হয়েছে যে ফেব্রুয়ারি মাসে কিন্তু কয়েকটি ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। অর্থাৎ সব জেলায় একসাথে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না, কিছু জেলায় আগে টাকা দেওয়া হবে তো কিছু জেলায় পরে। যেহেতু 2 কোটিরও বেশি আবেদনকারী এই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, তাই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। তো কোন কোন জেলায় কবে টাকা দেওয়া হবে এবং কারা কারা বেশি টাকা পাবে চলুন জেনে নেওয়া যাক। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, ফেব্রুয়ারি মাসে 3টি ধাপে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। জানা যাচ্ছে এই মাসে যেহেতু আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। তাই কোনো জেলায় আগে টাকা দেওয়া হবে তো কোনো জেলায় পরে।
সেই সঙ্গে বলা হয়েছে, প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা দেওয়া হবে, আর দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় টাকা পাঠানো হবে এবং তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা দুটি ধাপে টাকা পাবে না। অর্থাৎ বুঝতেই পারলেন, প্রথম ধাপে রাজ্যের 11টি জেলায় টাকা ঢুকবে, দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় টাকা দেওয়া হবে এবং তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা দুটি ধাপে টাকা পাবে না। প্রশাসন সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে 7 থেকে 12 তারিখ পর্যন্ত প্রথম ধাপের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপের টাকা 15 থেকে 20 তারিখ পর্যন্ত দেওয়া হবে, আর তৃতীয় ধাপের টাকা 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোন জেলায় কবে টাকা পাবে। এবার জানিয়ে দেব কোন কোন জেলা প্রথম ধাপে টাকা পাবে। দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে যে 11টি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, কোচবিহার এবং নদিয়া, এই 11টি জেলায় ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রথম ধাপে টাকা দেওয়া শুরু হবে। এরপর দ্বিতীয় ধাপে টাকা পাবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, মালদা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কোচবিহার এবং বর্ধমান। এই 13টি জেলায় কিন্তু দ্বিতীয় ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এই দুটি ধাপে যেসব জেলার মহিলারা টাকা পাবে না তাদের অ্যাকাউন্টে কিন্তু তৃতীয় ধাপে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, প্রথম ধাপে এই সমস্ত 11টি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে বাকি 13টি জেলায় টাকা দেওয়া হবে। প্রথম আর দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলার মহিলারা টাকা পাবে না তাদের কিন্তু তৃতীয় ধাপে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এবার বলে দেবো কারা কারা ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত টাকা পাবে। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, তারা যদি জানুয়ারি মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে এসসি এসটি মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। সেই সঙ্গে যারা গত ডিসেম্বর মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না তারা এই মাসে কিন্তু 3000 টাকা ও 3600 টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরই পাশাপাশি জানিয়ে দিই, যারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করে এখনও পর্যন্ত টাকা পাননি তাদের অনেকেরই কিন্তু আবেদন যাচাই হয়ে গেছে, তাদের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে তাদের টাকা দেওয়ার কথা ঘোষণা করা হতে পারে। অর্থাৎ যে সমস্ত নতুন সুবিধাভোগী এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা দেওয়ার কথা আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে ঘোষণা হতে পারে এবং ফেব্রুয়ারি মাসে ঘোষণা হলেই কিন্তু তারপরেই 1 থেকে 2 মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু করবে।
তো যারা নতুন আবেদনকারী রয়েছেন তারা চিন্তা করবেন না, আপনাদের টাকাও কিন্তু খুব তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কোন কোন জেলায় আগে দেওয়া হবে এবং কোন কোন জেলায় পরে, আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে। সেই সঙ্গে এই ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।